সিলেটের ওসমানীনগর উপজেলার ওমরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক চেরাগ আলীকে যুক্তরাজ্যে সংবর্ধনা দেওয়া হয়েছে। এসেক্সের তরক মুসলিম সেন্টারের উদ্যোগে বুধবার এ উপলক্ষে এক সুধী সমাবেশের আয়োজন করা হয়।
তরক মুসলিম সেন্টারের senior vice chairman Mohammad Murad Ahmad চৌধুরীর সভাপতিত্বে ও সাংবাদিক এনাম চৌধুরীর পরিচালনা অনুষ্ঠানে বক্তারা আলহাজ চেরাগ আলীর জীবন ও কর্ম সম্পর্কে প্রশংসা করে বক্তারা চেরাগ আলীকে সত্যিকার অর্থে একজন সহজ সরল সমাজদরদী মানুষ উল্লেখ করে বলেন, তার নিঃস্বার্থ সমাজসেবা তাকে শুধু ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে নতুন পরিচয়ে আলোকিত করেনি, তিনি দেশের শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবেও সম্মানিত হয়েছিলেন। বক্তারা চেরাগ আলীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন।
আমার বাবা পরে বড় ভাই সবসময় আমার বেশ অনেক বড়, আমার বাদে বড় ভাই বাদে আরেকটা ভাই, তারপরে আমি 3 নম্বর। তো এই যে তাসিরের মাধ্যমে যে শিক্ষা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্র্যাকটিক্যাল।
আপনি একজন সাকসেসফুল চেয়ারম্যান আসলা, আপনি এরিয়ার লাগি আপনার সবাই সম্মান দিছে, আপনি সম্মান পাইছেন আপনার কাজে। তো এটা লাগি আমরাও গর্বিত, আমরা এরিয়ার মানুষ এবং আমরা আত্মীয় মানুষ, এই হিসাবে আমরাও গর্বিত। আর আপনার লাগে আমি বেশি সময় দিলাম না, আপনার লাগে দোয়া করি, আপনার আয়ু আল্লাহ রাখুক আরো ভালো।
লন্ডনে আসার পরে এই চেরাগ আলী ভাই উনিও কিন্তু এই দেশে পড়াশোনা করেছেন। লন্ডনের মায়া ছেড়ে বাংলাদেশে গিয়ে গ্রামে গিয়ে আপনাদের মুখ থেকে শুনেছি উনি সেতু করেছেন, উনি রাস্তাঘাট করেছেন, উনি কালভার্ট করেছেন, উনি ব্রিজ করেছেন, উনি মার্কেট করেছেন।
বক্তব্য রাখেন সংবর্ধিত অতিথি আলহাজ চেরাগ আলী, প্রবাসী বালাগঞ্জ ওসমানীনগর আদর্শ উপজেলা সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ কবির উদ্দিন, বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী তরক মুসলিম সেন্টারের প্রতিষ্ঠাতা chairman doctor Siraj Ali, British Bangladesh chamber of commerce ইন্ডাস্ট্রিজের সাবেক president professor Shahgir Faruk, Bangladesh caterers association BCA সাবেক প্রেসিডেন্ট ইঞ্জিনিয়ার কামাল ইয়াকুব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব মুফতি আব্দুল মুনতাকিম, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক deputy mayor councillor Wahid Ahmed, Thurrock কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র কাউন্সিলর কায়সার আব্বাস, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী ওয়াজিদ হাসান সেলিম সহ আরও অনেকেই।
আমরা বর্তমানে দল লইয়া মারামারি করি, কিন্তু মানুষ তো সকলে এক নাই আমরা। আমরা দেশে দেশে দল করুক, দয়া করিয়া লোকে লোক দলাদলি আরম্ভ হয়ে সব এক মিলিয়া সকল নমাজের যে সময় আমরা যাই, আওয়ামী লীগ এখন আর মুসলিম লীগ এখন আর বিএনপি এখন করি না, এখন সব এখন। তাহলে কিছু জিনিস আপনারা গাঁও দেশে বজায় রাখতে হইলে, পালা রাখতে হইলে কিছু গাঁর মুরব্বী হলোর সিস্টেমটা একটু বজায় রাখবেন।
এসেক্স থেকে ফিরে এহসানুল ইসলাম চৌধুরী শামীম, চ্যানেল এস।